কি বন্ধু, রাতারাতি এক টাকা লাগিয়ে ড্রিম ইলেভেনে কি কখনো কোটিপতি হওয়ার স্বপ্ন দেখেছো? তাহলে সেই স্বপ্ন তোমার কখনোই কিন্তু পূরণ হবে না। তার কারণ বন্ধুরা, ভারতীয় গভর্নমেন্ট বেটিং অ্যাপের বিপক্ষে পার্লামেন্টে একটা বিল নিয়ে এসেছে বা পার্লামেন্টে একটা বিল পাশ হতে চলেছে, যেখানে বেটিং অ্যাপে টাকা লাগালে বা বেটিং অ্যাপের সাথে যুক্ত থাকলেই এবার তোমার আমার হতে পারে জেল অথবা জরিমানা বা দুটোই হতে পারে। এই বিলটা আনার প্রয়োজন ছিল বন্ধুরা এখান থেকে কয়েক বছর আগে, কিন্তু শেষমেশ ভারতীয় গভর্নমেন্টের টনকটা নড়ল যে গরিব মানুষের হাজার হাজার কোটি টাকায় কোম্পানিগুলো কেমন করে এক টাকার নামে কোটিপতি হওয়ার স্বপ্ন দেখিয়ে ভারতের গরিব বাচ্চাদের কাছ থেকে লুটে নিচ্ছে। বন্ধুরা, ড্রিম ইলেভেন ভারতের জার্সির দেখবে সবার উপরে ড্রিম ইলেভেন লেখা থাকে। সেই ড্রিম ইলেভেন কোম্পানি এক এক বছরে কুড়ি হাজার কোটি টাকার উপরে মানুষদের লুটে পুটে খাচ্ছে। গরিব মানুষদের আশা জাগাচ্ছে যে এক কোটি এক টাকায় কোটিপতি হবে, উনপঞ্চাশ টাকা লাগাও লাগাও, প্রত্যেকটা নিউজে দেখাচ্ছে, প্রত্যেকটা ক্রিকেট ম্যাচ দেখলে তাতে আমাদের সেলিব্রিটিরা অ্যাড দিচ্ছে। সেই অ্যাডে গরিব মানুষ, গ্রামগঞ্জের গরিব মানুষরা মনে করছে যে বিরাট কোহলি অ্যাড দিচ্ছে, মহেন্দ্র সিং ধোনি অ্যাড দিচ্ছে, রোহিত শর্মা এই অ্যাড দিচ্ছে, তাহলে আমরা এতে টাকা লাগাই কনফার্ম কোটিপতি। আর এতে এই থেকে বন্ধুরা কয়েক হাজার, কয়েক লক্ষ, কয়েক কোটি মানুষরা তারা টাকা চুরি করে বাড়ি থেকে, মা বাবার পকেট থেকে বা ইনকাম করে যাই করে হোক বন্ধুরা, প্রত্যেকটা ম্যাচের আগে টাকা লাগাচ্ছে। দিন শেষে তাদের কপালে জুটছে ফুটো আনা, কোম্পানিগুলো কোটি কোটি টাকা ব্যবসা করে নিচ্ছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। সেই ড্রিম ইলেভেন সমেত বন্ধুরা বেশ কিছু বেটিং অ্যাপের কারোবার বা দোকান এবার বন্ধ করতে চলেছে ভারত সরকার। ভারত সরকার কিন্তু বড় পদক্ষেপ নিতে চলেছে বন্ধুরা, সুতরাং খুবই সাবধান যারা ড্রিম ইলেভেন সমেত বেশ কিছু বেটিং অ্যাপে টাকা লাগিয়ে রাতারাতি কোটিপতি হওয়ার স্বপ্ন দেখছো বা এখনও দেখেই চলেছো যে আগামী আইপিএল বা ইন্ডিয়ান টিমের খেলা হলেই এই সকল বেটিং অ্যাপে টাকা লাগাবো, তাদেরকে বলে যাচ্ছি খুবই সাবধান হও, নাহলে জেল অথবা জরিমানা তো কিন্তু তোমাদের দুটোই হতে পারে। আর বন্ধুরা, গরিব মানুষের সাধারণ মানুষের বলে কি লাভ? গভর্নমেন্ট মদ মদের দোকান, মদের কারখানা বন্ধ করবে না, কিন্তু তুমি যদি মদ খাও তাহলে তোমাকে ওপর জরিমানা করবে। এটাই হচ্ছে গভর্নমেন্ট। আমাদের ভারতের গরিব মানুষরা ইনফ্লুয়েন্স কাদের দেখে হয়? আমরা ক্রিকেটে বা সেলিব্রিটিরা যারা নায়ক নায়িকা তাদেরকে ভগবান বানিয়ে রাখি। দেখতে গেলে সেই মহেন্দ্র সিং ধোনির মতো প্লেয়াররা উইনজের মতো বেটিং অ্যাপ প্রমোট করে, সেই বিরাট কোহলিরা এমপিএলের মতো অ্যাপ প্রমোট করে, সেই রোহিত শর্মারা, হার্দিক পান্ডিয়ারা ড্রিম ইলেভেন অ্যাপের প্রমোট করে, সেই সৌরভ গাঙ্গুলির মতো প্লেয়ার, শুভমান গিলের মতো প্লেয়ার মাই ইলেভেন সার্কেলের অ্যাড দেয়। কেন ভারতীয় ইয়ং জেনারেশনরা তারা মানে এই সকল সেলিব্রিটিদের এই অ্যাড দেখে প্রভাবিত হয়ে তারা কিন্তু টাকা লাগায়। সুতরাং গভর্নমেন্ট বড় বড় সেলিব্রিটিকে কিছু বলছে না, কিন্তু পার্লামেন্টে বিল আনতে যাচ্ছে। যাই হোক, আমি আবারও বলবো, বেটিং অ্যাপ বন্ধ হওয়া উচিত। এমনকি ইউটিউবার, বেশ কিছু ইউটিউবার যাদের সাবস্ক্রাইব সংখ্যা বেশি, তারাও কিন্তু বেটিং অ্যাপকে প্রমোট করে বন্ধুরা, যেটা একেবারেই করা উচিত না। কিন্তু টাকার লোভ তো আর কেউ সামলাতে পারে না। বেটিং অ্যাপ যেই বলে যে আমার অ্যাপ, এই অ্যাপটা প্রমোট করে দাও, পাঁচ লাখ দশ লাখ দিচ্ছি, আমি হলে হয়তো আমিই করতাম। বন্ধুরা, ড্রিম ইলেভেনে কি তোমরা কখনোই এক টাকা লাগিয়ে বা উনপঞ্চাশ টাকা লাগিয়ে কোটি টাকার স্বপ্ন দেখো? আসলে বন্ধুরা, টাকার কাছে সবই ফেল। তার কারণ সেলিব্রিটিদের যদি কোটি কোটি টাকা দেয়, তাহলে তারা তো তাদের চিন্তাই করবে। গরিব মানুষের যে টাকা যাচ্ছে বা কোম্পানি যে হাজার হাজার কোটি টাকা লুটে পুটে খেয়ে নিচ্ছে, সেটা তো আর তারা দেখবে না। সুতরাং গভর্নমেন্টের এই ডিসিশানকে তোমরা কেমন করে দেখো বন্ধুরা, অবশ্যই জানাবে মতামত কমেন্ট সেকশানে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবে বেশি বেশি করে এবং প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।